বাংলাদেশ জাতীয়তাবাদী ভার্চুয়াল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল নেতা, দশমিনা উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান রাসেল এবং দশমিনা উপজেলা শ্রমিক দলের সদস্য জহিরুল ইসলাম তালুকদার ও সোহাগ মৃধা মিথ্যা মামলায় উচ্চ আদালত থেকে জামিনে মুক্তি পেয়ে উৎসবমুখর শোডাউনে অংশগ্রহণ করেছেন। দশমিনা উপজেলা শ্রমিক দলের উদ্যোগে সোমবার বেলা ১১টায় শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণে অর্ধশতাধিক মোটরসাইকেল নিয়ে শোডাউন অনুষ্ঠিত হয় এবং শেষে শ্রমিক দলের কার্যালয়ের সামনে জমকালো অভিনন্দন অনুষ্ঠান ও প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। প্রেস ব্রিফিংয়ে লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ মেহেদী হাসান রাসেল। তিনি বলেন, আমাদের নামে মিথ্যা ও ভিত্তিহীন মামলা দায়ের করা হয়েছে। আমরা চর সংক্রান্ত কোনো ঘটনার সাথে জড়িত নই। আমরা এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ অলিউল ইসলাম, সাবেক প্রচার সম্পাদক জাহাঙ্গীর প্যাদা, সদর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মীর হোসেন গাজী, সাধারণ সম্পাদক মিজানুর রহমান, বহরপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি দুলাল হাওলাদার এবং বেতাগী সানকিপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি সাখায়েত হোসেন শিকদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। মামলার বাদী মোহাম্মদ কালু মৃধা জানান, আমি নিজে মামলা দায়েরের বিষয়ে অবগত ছিলাম না। আমার স্বাক্ষর নেওয়া হয়েছে ভোলার কিছু লোকের মাধ্যমে। উল্লেখ্য, চর দখল সংক্রান্ত এই মামলায় চলতি বছরের ৬ নভেম্বর হাজিরহাট গ্রামের মোহাম্মদ কালু মৃধা বাদী হয়ে ৩৭ জনকে নামনীয় এবং ৭০-৮০ জনকে অজ্ঞাতনামা করে মামলা দায়ের করেন।
এ ব্যাপারে জানার জন্য মামলার বাদীকে ফোন দিয়েছিলেন। বাদী তাকে জানিয়েছেন ভোলার লোকজন এসে চরে ঝামেলা করেছে। বাদী বলেন, আমি অসুস্থ ব্যক্তি, আমি আমার সময় মামলার সময় ঢাকায় ছিলাম। কাকে কাকে আসামি করা হয়েছে এমন প্রশ্নের জবাবে বাদী বলেন, আমি কিছুই জানি না। আমাকে ঢাকা হতে ডেকে নিয়ে দশমিনা থানায় নিয়ে যাওয়া হয়। থানার ওসির সামনেই আমাকে স্বাক্ষর করতে বলা হয়। এ সময় একে একে কে কে ছিলেন এমন প্রশ্নের জবাবে বাদী বলেন, নাদু বেলাল, রুহুল আমিন মোল্লা ও মিজান জমাদ্দারের কথা মতো তিনি এই সই করেছেন। আপনারা বাদীর মোবাইল নম্বর 0175। এছাড়া দশমিনা এলাকার মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে যে আমাকে মিথ্যা মামলায় আসামি করা হয়েছে, আমি সহ আরও দুইজনকে। আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে একটি পক্ষ আমাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে এ ধরনের ঘৃণ্য কাজে লিপ্ত হয়েছে। এখানে দশমিনা থানার ওসির ভূমিকা থাকতে পারে।